বিগত দিনে আমাদের এই চ্যানেলে ইসলামী ব্যাংকের এফডিআর এবং fixed deposit নিয়ে অসংখ্য ভিডিও আপলোড করা হয়েছে। বাট একটি ভিডিও আপলোড করেছিলাম 2 লক্ষ থেকে 5 লক্ষ টাকা ইসলামী ব্যাংকে fixed deposit করলে মান্থলি কেমন প্রফিট আসে। অ্যাকচুয়ালি ওই ভিডিওতে আপনাদের কাছ থেকে খুবই ভালো পরিমাণে রেসপন্স পেয়েছি। আজ অবধি প্রায় 1.2 মিলিয়ন ভিউজ এসেছে। বাট ওই ভিডিওতে অনেকে আমাকে কমেন্ট করতেছে যে ভাই, এই মুনাফার পার্সেন্টেজ হার এখন তো আর দেয় না, এখন তো ইসলামী ব্যাংকের মুনাফার পার্সেন্টেজের হার অনেকটাই বেড়েছে। এক্স্যাক্টলি আপনি ঠিকই বলেছেন, এই 2024 সালে ইসলামী ব্যাংকের মুনাফার পার্সেন্টেজ অনেকটাই বেড়েছে। তো এই 2024 সালে আপনি যদি ইসলামী ব্যাংকে 2 লক্ষ থেকে 5 লক্ষ টাকা অবধি fixed deposit করেন তাহলে কেমন প্রফিট আসবে, এই ভিডিওতে এই বিষয়টি তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আমি নাজমুল হাসান রিপন। শুরুতেই একটি রিকোয়েস্টে থাকবে, ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে রাখতে পারেন, আদারওয়াইজ ভিডিওটি ইউটিউব থেকে দেখলে অ্যান্ড চ্যানেলের একদমই নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন ইসলামী ব্যাংকের এইরকম ইন্টারেস্টিং ভিডিওগুলি সবার আগে দেখার জন্য। ওকে, তাহলে চলুন সরাসরি মূল ভিডিওতে। তো ইসলামী ব্যাংকের প্রফিট রেটের সর্বশেষ যে স্কিমটি আপলোড করা হয়েছে 1/1/2024। তো এই স্কিম থেকে যদি আমরা একটু নিচের দিকে আসি, এখানে আমরা দেখতেছি Mudaraba monthly profit deposit scheme MMPDS। তো ইসলামী ব্যাংকে আমরা দুইটি মেয়াদে fixed deposit করতে পারবো, যেমন 5 বছর মেয়াদ এবং 3 বছর মেয়াদ। তো 5 বছর মেয়াদে আমরা মুনাফার পার্সেন্টেজের হার পাইতেছি 10.70% অ্যান্ড 3 বছর মেয়াদে আমরা মুনাফার পার্সেন্টেজ হার পাইতেছি 9.35%। তো এই 10.70% এবং 9.35% মুনাফা হারে যদি আমরা এই 2024 সালে ইসলামী ব্যাংকে 2 লক্ষ থেকে 5 লক্ষ টাকা অবধি fixed deposit করি তাহলে আমাদের মান্থলি কেমন প্রফিট আসবে, এই হিসাবটি বের করার জন্য আমরা গুগল ক্যালকুলেটর ব্যবহার করব। ওয়েল, গুগল ক্যালকুলেটরে আসার পরে আমরা অ্যাট ফার্স্ট 2 লক্ষ টাইপ করে দিব অ্যান্ড 2 লক্ষ টাইপ করার পরে আমরা 3 বছরের হিসাবটি আগে একটু বের করব। তো 3 বছরে আমরা মুনাফার পার্সেন্টেজ পাইতেছি 9.35%। তো আমরা এখানে 2 লক্ষকে পার্সেন্ট করব 9.35% অ্যান্ড সমান সমান। ওয়েল, এটা হচ্ছে আমাদের 12 মাসের মুনাফা। তো এক মাসের হিসাবটি বের করার জন্য আমরা ভাগ দিব 12 দিয়ে।
ওয়েল, এটাই হচ্ছে আমাদের এক মাসের মুনাফা। বাট এইখান থেকে আমাদের আয়কর ট্যাক্স কর্তন করতে হবে 10% অথবা 15%। তবে হ্যাঁ, যদি আপনি আয়কর ট্যাক্সের রিটার্ন কপি জমা দিতে পারেন, সেই সুবাদে আপনার আয়কর ট্যাক্স কাটা হবে অনলি 10%। আর যদি আপনি আয়কর ট্যাক্সের রিটার্ন কপি জমা দেন, 10% আয়কর ট্যাক্স কাটলে কিন্তু আপনার মুনাফার পার্সেন্টেজ আরও অনেকটাই বাড়বে। বাট আমি জানি অনেকেরই টিন সার্টিফিকেটের রিটার্ন কপি জমা দেওয়া হয় না, I mean আয়কর ট্যাক্সের রিটার্ন কপি জমা দেওয়া হয় না। সেই সুবাদে আমি এইখান থেকে ডিরেক্টলি 15%ই মাইনাস করে দিব। তো আমরা যদি অনলি 2 লক্ষ টাকা ইসলামী ব্যাংকে এই 2024 সালে 3 বছর মেয়াদে fixed deposit করি, তাহলে প্রতি মাসে আমাদের মুনাফা আসবে 1324 টাকা 58 পয়সার মতো। আর এখানে আরও একটি প্রশ্ন আমাকে অনেকেই করবে, আমি জানি যে ভাই আমরা কি প্রতি মাসেই মুনাফার টাকা উত্তোলন করতে পারবো? না ভাই, কমপক্ষে প্রতি 3 মাস পর পর আপনি মুনাফার টাকা উত্তোলন করতে পারবেন। এনিওয়ে, এখন বিষয় হচ্ছে এই সম্পূর্ণ হিসাবটি যদি আমি এইভাবে গুগল ক্যালকুলেটরের মাধ্যমে দেখাইতে যাই, ভিডিওর লেন্থ অনেকটা লম্বা হয়ে যাবে। সো এর জন্য আমি আগে থেকেই কমপ্লিট একটি স্কিম তৈরি করে রেখেছি। অ্যান্ড এই স্কিমটিতে আমি অ্যামাউন্ট রেখেছি 2 লক্ষ থেকে 5 লক্ষ টাকা অবধি এবং মেয়াদ রেখেছি 3 বছর এবং 5 বছর। তো 2 লক্ষ টাকা 3 বছর মেয়াদে যদি আমরা ইসলামী ব্যাংকে fixed deposit করি, তাহলে মাসে আমাদের কত টাকা মুনাফা আসবে সেটা তো আমরা মোটামুটি গুগল ক্যালকুলেটরের মাধ্যমে হিসাব করে বের করলাম। বাট এখন বিষয় হচ্ছে 2 লক্ষ টাকাই যদি আমরা 5 বছর মেয়াদে ইসলামী ব্যাংকে fixed deposit করি, তাহলে এই 10.70% প্রফিট হারে প্রতি মাসে আমাদের কত টাকা মুনাফা আসবে? তো প্রতি মাসে আমরা মুনাফা পাবো 1515 টাকা 83 পয়সার মতো। অ্যান্ড 3 লক্ষ টাকা যদি আমরা 3 বছর মেয়াদে ইসলামী ব্যাংকে fixed deposit করি, তাহলে আমাদের 3 লক্ষ টাকায় প্রতি মাসে মুনাফা আসবে 1986 টাকা 87 পয়সার মতো। অ্যান্ড 3 লক্ষ টাকায় যদি আমরা 5 বছর মেয়াদে fixed deposit করি, তাহলে আমাদের 3 লক্ষ টাকায় 5 বছর মেয়াদে প্রতি মাসে আমাদের মুনাফা আসবে 2273 টাকা 75 পয়সার মতো। অ্যান্ড 4 লক্ষ টাকা যদি আমরা ইসলামী ব্যাংকে 3 বছর মেয়াদে fixed deposit করি, তাহলে আমাদের 4 লক্ষ টাকায় প্রতি মাসে মুনাফা আসবে 2649 টাকা 16 পয়সার মতো। অ্যান্ড 4 লক্ষ টাকায় যদি আমরা 5 বছর মেয়াদে ইসলামী ব্যাংকে fixed deposit করি, তাহলে আমাদের 4 লক্ষ টাকায় প্রতি মাসে মুনাফা আসবে 3031 টাকা 66 পয়সার মতো।
অ্যান্ড ফাইনালি 5 লক্ষ টাকা যদি আমরা ইসলামী ব্যাংকে 3 বছর মেয়াদে fixed deposit করি, তাহলে 5 লক্ষ টাকায় আমাদের প্রতি মাসে মুনাফা আসবে 3111 টাকা 45 পয়সার মতো। অ্যান্ড 5 লক্ষ টাকায় যদি আমরা 5 বছর মেয়াদে ইসলামী ব্যাংকে fixed deposit করি, তাহলে এই 10.70% প্রফিট হারে প্রতি মাসে আমাদের 5 লক্ষ টাকায় মুনাফা আসবে 3789 টাকা 54 পয়সার মতো। আর এই সম্পূর্ণ হিসাবটিতেই কিন্তু আমি আয়কর ট্যাক্স মাইনাস করেছি 15%। বাট এখানে আরও একটি প্রশ্ন আমাকে অনেকেই করবে যে ভাই, এই মুনাফার পার্সেন্টেজ হার আমরা কতদিন পাবো? অ্যাকচুয়ালি ইসলামী ব্যাংক সরাসরি সুদের সাথে লেনদেন করে না, এর জন্য এদের মুনাফার পার্সেন্টেজের হার কিছুদিন পরপরই পরিবর্তন করা হয়। যতদিন পর্যন্ত ইসলামী ব্যাংকের এই মুনাফার পার্সেন্টেজের হার পরিবর্তন না করা হবে, ঠিক ততদিন পর্যন্তই কিন্তু আমরা এই মুনাফার পার্সেন্টেজ হার পাবো। I hope পুরো বিষয়টি আমি আপনাকে বোঝাইতে পারছি। বাট এরপরেও যদি আপনার বুঝতে কোথাও কোনো সমস্যা হয়, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক প্রোভাইড করা থাকবে, আপনি চাইলে ডিরেক্টলি আমার সাথে ফেসবুক পেজেও কন্ট্যাক্ট করতে পারেন। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।